আমাদের নেতা তারেক রহমান বলেছেন আপনাদেরকে শান্ত থাকার জন্য। আওয়ামী লীগ 16 বছর লুটপাট করেছে, বাড়ি দখল করেছে, জমি দখল করেছে, পুকুর দখল করেছে, মানুষের বাড়ি দখল করেছে, টেন্ডারবাজি করেছে, মানুষকে ব্যবসা করতে দেয় নাই, মানুষ জিম্মি হয়েছিল। আজকে 5 তারিখের পর থেকে মানুষ মুক্ত। আমি চাই নাটোরের মাটিতে যেটা আওয়ামী লীগ করেছে, শেখ হাসিনা করেছে, নাটোরের মাটিতে এ ধরনের চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামি, দখলদারি, পুকুর দখল, বাড়ি দখল কোনোটা হতে দেওয়া হবে না।